হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রুবিক্স কিউব আনবক্সিং করব। কিউবটার নাম হচ্ছে, মডেল নাম হচ্ছে সুইফট ব্লক। নামটা কিউট, যদিও স্টিকার দেখতে একটু স্টুপিডের মতো। তো এই কিউবটা সাধারণত এই কিউবটা আসলে একটা ম্যাগনেটিক কিউব। সাধারণত আমরা যেই ম্যাগনেটিক কিউব ইউজ করি ওখানের মধ্যে অ্যাক্সেসরি বক্স থাকে, কিন্তু এই কিউবটার মধ্যে শুধু কিউবটাই পাবেন, এখানে কোনো অ্যাক্সেসরি বক্স পাবেন না, মানে ওই সেটিংস ঠিক করার জন্য কোনো এক্সট্রা বক্স পাবেন না। জাস্ট এই কিউবটাই আর এটার সাথে প্যাক করা, আর এটার সাথে কোনো ওই ম্যানুয়াল গাইড পাবেন না। মানে রুবিক্স কিউব সলভ করা হলো ম্যানুয়াল গাইড দিয়ে থাকে সাধারণত অন্যান্য ম্যাগনেটিক কিউবগুলোতে, কিন্তু এই কিউবটা শুধু কিউবটাই পাবেন, কোনো ম্যানুয়াল গাইড টেনুয়াল গাইড কিছু পাবেন না, জাস্ট কিউবটাই। আর এই কিউবটার আমি ইউটিউবের মধ্যে অনেক ভিডিও দেখেছিলাম, এই বাজেটে এই কিউবটা মানে ম্যাগনেটিক কিউবের মধ্যে খুব ভালো, খুব সেরা দখলে আছে এটা। এটা ময়ূ রুবিক্স কিউবকেও, মানে ময়ূ RS3M যেটা আছে এই কিউবটা, এটাকেও হার মানায়। এর প্লাস্টিক কোয়ালিটি এটা তুলনায় ভালো, তবে প্রাইস প্রায় দুইটার কাছাকাছি, মানে প্রায় সেম প্রাইস। তো জাস্ট আমি এটা আনবক্সিং করব, জাস্ট প্যাকেটটা খুলবো। এটা প্যাকেট মোড়ানো ছিল, আমি খুলে ফেলছিলাম আগে। আর হ্যাঁ, আমি আরেকটা কিউব অনলাইনে অর্ডার করছি, সেটা এই 30 আর 15 দিনের মতো চলে আসবে। সেটা হচ্ছে GAN 356 XS। ওই কিউবটা আসলে ওটার ওই প্যাকেট দেওয়ালা আনবক্সিং করতে দেখাতে পারবো আমি আপনাদের। ওই দেখতেই পাচ্ছেন এখানে কোনো কিছু নাই, শুধু শুধু কিউবটাই, আর ওগুলোর কোনো দরকার হয় না তেমন একটা। এই যে আমাদের এটা পার্মানেন্ট লোগো, খুবই সুন্দর এটা সুইফট ব্লক। এই কিউবটার কালার দেখতে পাচ্ছেন প্রায় অন্যান্য অনেক দামি কিউবের মতো। এটার কালারটা আমি কমার জন্য যদি আমি কম্পেয়ার করি ওই ময়ূ RS3 এর সাথে, ডেফিনেটলি এটার প্লাস্টিক কোয়ালিটি ওটার তুলনায় ভালো, এটার তুলনায় ভালো। এটা একটু হালকা টাইপের লাগবে, মানে প্লাস্টিকের যে পুরুত্ব এটা কম, এটার কম, এটার একটু বেশি, সেজন্য এটা একটু ভারীও বটে, আবার স্মুথও বটে, হালকা ভারী কিউব। আর এই যে ফিনিশিং দেখতে পাচ্ছেন, ম্যাট ফিনিশিং, ভিতরে এখানে যে এই যে গোল গোল করে দেওয়া, যেটার জন্য কিউবটা দেখতে আরও স্মার্ট লাগে। কিন্তু এটার এই কিউবটা একটু দেখতে অতটা ওটার মতো না। লোগোর দিক দিয়েও এটা এগিয়ে আছে।
মানে এখানে দেখা যাচ্ছে না, মানে তফাৎটা তেমন একটা বোঝা যাবে না, মানে কালার প্রায় সেম দুইটারই, গ্রিনটা একটু এটা ডার্ক লাগতেছে। তারপরেও এই দুইটা কিউবের মধ্যে আমার মনে হয় এটাই বেস্ট। এটা টার্নিংটাও কিন্তু এটার তুলনায় এটার বেস্ট। আমি দুইটার যখন ঘুরে দেখলাম যে এটা বেস্ট। এবার আমি এটার টার্নিং করে দেখাবো এটা কেমন স্পিড এবং স্মুথ, কেন আমি এটার ময়ো আর সিএম এর তুলনায় বেস্ট বলতেছি। প্রথমত এই কিউবটাকে বেস্ট বলার কারণ হচ্ছে এটা ময়ো আর সিএম এর মতো এতটা জোরে সাউন্ড করে না, মানে একটা নয়েজটা দেয় না অতটা, সেজন্য এই কিউবটা আমার ভালো লাগছে। আর এতটা স্মুথ যে এটা এই ময়ো আর সিএমকে হার মানায়। আর এটা একটু বেশি নয়েসি। স্পিডের দিক দিয়েও কিন্তু এটা হালকাই গেছে এই কিউবটা। এই কিউবটাকে আপনাকে ওই জ্ঞানের মতো ফিল দেবে। কিউবটার প্রাইস ডেসক্রিপশন বক্সে লেখা দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিতে পারেন। আর কিউবটা আমি এই ধরনের কিউবগুলো সাধারণত কিউব নেশন থেকে অর্ডার করে থাকি। তো এবার দেখবো এটার কর্নার কাটিং কীরকম। কর্নার কাটিং অতটা ভালো না, কর্নার কাটিংটা কিন্তু রিভার্স কর্নার কাটিং দেখি তো একটু। রিভার্স কর্নার কাটিং কিন্তু মোটামুটি ওই ভালো আছে, কিন্তু ময়ো আইসক্রিমের কর্নার কাটিং কিন্তু এটার তুলনায় ভালো। মানে এই রুবিক্স কিউবটার, এই যে এই রুবিক্স কিউবটার কর্নার কাটিং এটার তুলনায় ভালো। কেন বলতেছে দেখেন, এটা পুরো এতটুকু দিলেও 45 ডিগ্রি দিলেও এই কিউবটা কর্নার কাটিং করতে পারে, মানে লক খায় না, জন্যে স্মুথলি করে ফেলতে পারে। কিন্তু এই কিউবটার জন্য কর্নার কাটিং একটু মানে ওর জন্য এটা হচ্ছে না, হচ্ছে তবে একটু কষ্ট হচ্ছে ওর জন্য। তো এর কালার ঠিক আছে, কর্নার কাটিংটা ভালো নাই। এবার দেখবো এর ভিতরে সেন্টার ক্যাপটা কীরকম, মানে ভিতরে ম্যাগাজিন কীরকম।
এই যে সেটিংটা একটু ওই জাহাজ চালানোর যে ইয়া থাকে হ্যান্ডেল, ইয়া কি বলে ওটাকে, যেভাবে ঘুরাই ওটা কি বলে যায় জানা মনে নাই, ওটার মধ্যে দেখতে কিছুটা। আপনাদের দেখাই, ফোকাস করে দেখাই। এই যে এটা আপনার ঘরে যে স্ক্রুড্রাইভার আছে, স্ক্রুড্রাইভার দিয়ে আপনার পছন্দ মতো ইয়া করতে পারবেন। আর এটা এদিকে ঘোরানো যায়, এটা হচ্ছে ভেতরে ঘোরানো যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্প্রিং দেওয়া আছে এখানে ভিতরে, ভালো মানের স্প্রিং। এটা আসলে একটা visible magnetic cube. Magnetic cube সাধারণত দু ধরনের হয়, ভিজিবল আর একটা হচ্ছে ইনভিজিবল। ভিজিবল কিউব মানে হচ্ছে যে আপনার বাইরে থেকে দেখতে পারবেন এখানে ম্যাগনেটগুলো, এই যে দেখা যাচ্ছে ম্যাগনেটগুলো, এই যে কর্নার সব জায়গায় ম্যাগনেট কিউবগুলো, এই যে। কিন্তু যেমন এটাও ম্যাগনেটিক কিউব, তবে এটা দেখা যাবে না কারণ এটা ভিতরে ম্যাগনেটগুলো ভিতরে সেট করা, আর এগুলো তাই এটা হচ্ছে ইনভিজিবল ম্যাগনেটিক কিউব, আর এটা হচ্ছে ভিজিবল ম্যাগনেটিক কিউব। তো ভিজিবল ম্যাগনেটিক কিউব হওয়ার কারণে এটা দেখতে আরও স্মার্ট লাগে। কোনটা ম্যাগনেটিক দেখে বোঝা যাবে যে এটা কোনটা magnetic cube, non magnetic cube. আর এমনি তো ধরা বোঝা যায়, মানে টার্ন করে বোঝা যায় কোনটা ম্যাগনেটিক আর নন ম্যাগনেটিক কিউব। এখন বলবো দুটো যেহেতু প্রাইস সেম কাছাকাছি, কিন্তু কোয়ালিটি দিক থেকে কিন্তু এটা একটু বেটার। তো এখন যখন আপনি not magnetic cube থেকে যখন প্রথম ম্যাগনেটিক কিউবে যাবেন, তখন এই দুটার মধ্যে কোন কিউবটা আপনার কেনা উচিত, তাহলে কোনটা সেটা আপনার ডিসাইডের উপর নির্ভর করবে। কারণ ম্যাক্সিমাম কিউবাররা এই ময়ূর স্ট্রিম কিউবটাকে কিনে কেন জানি না, বাট কোয়ালিটির দিক দিয়ে আর স্পিডের দিক দিয়ে কিন্তু এই কিউবটা বেটার। তো আমি বলবো যদি পার্সোনালি যদি আমাকে জিজ্ঞেস করেন যে কোন কিউবটা ভালো, তাহলে আমি বলবো এটা কিউবটা ভালো, আর আমি বলবো এই কিউবটাই নেন, কারণ এটা আপনাকে অন্যান্য মানে এই কিউবের তুলনায় এই কিউবটা আপনাকে অনেক দামি ফিল দিবে। আপনার মনে হবে এই কিউবটা এই 700-800 টাকার কিউব, আর এটা মনে হবে 1200-1500 টাকার মতো কিউব, এরকম মনে হবে। তো আমি আপনাদের সাজেস্ট করবো এই কিউবটা কেনার জন্য। প্রথমে চাইলে এটা দিয়ে শুরু করতে পারেন, তবে আমি বলবো এই কিউবটা দিয়ে শুরু করার জন্য, Swift Block. তো আমি এখন কয়েকটা সলভ করে দেখি কিউবটার, আপনার দেখাবো কীরকম এটা, কেন ভালো বলতেছে কিউবটার। সলভ করে এটা তুলনা আপনি রুবিক্স কিউব সলভ করে এটা তুলনা এইটাতে মজা লাগে। আর একটা ট্রাই করি। ওকে, তো আজকে ভিডিও এতটুকু পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.